কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউটিউব নিয়ে অনেকেই স্বপ্ন দেখেন আপনারা, ঠিক আছে, যে ইউটিউব ইনকাম কেমন বা ইউটিউব সম্পর্কে আপনাদের অনেকেরই কম বেশ হয়তো জানা আছে, কারো জানা নাই। আর যারা ইনকাম করতেছেন তারা তো আমার চেয়ে অনেক ভালো জানেন। যাই হোক, কথা হলো কি, আমি তো ভাই সাধারণ একজন মানুষ, আর আমার ধরেন এই যে ই কম, যে ওয়াচ টাইম আমার অনেক কম, যার কারণে এখন পর্যন্ত আমি পাই নাই আমার মন স্বপ্নের যে মনিটাইজেশন, সেটা আমি এখন পর্যন্ত পাইনি। তো অনেকের কাছে এটা স্বপ্নের মতোই লাগে, আর যারা এখন ইউটিউব থেকে আর্নিং করতেছেন তাদের কাছে এটা স্বপ্নের মতো নয়, স্বাভাবিক। তো আমার আশা ছিল যে ভালো একজন ইউটিউবার হব, কিন্তু ভাগ্য তো সবাই একদিকে নেয় না, এক একজনের এক একদিকে নেয়, যার কারণে চাইলেও যে আমি চাইলেও যে ইউটিউব থেকে যে টাকা কামাইতে পারবো এটা সম্ভব না। তো গত প্রায় তিন চার বছর যাবতে আমি ইউটিউবের সাথে যুক্ত আছি, ইউটিউবের চ্যানেল খুলছি। তো বর্তমানে আমার ওয়াচ টাইম মাত্র এই এই শত সর্বোচ্চ কত হয়েছে, বারোশো এখন পর্যন্ত হয়নি, মানে টোটালি বারোশো সাবস্ক্রাইবার আছে আর কি, কিন্তু ওয়াচ টাইম নেই, ওয়াচ টাইম একবারে ডাউন। নন ওয়াচ টাইম যদি কামাইতে হয়, ওয়াচ টাইম কামানোর জন্য তো ভালো ভিডিও দরকার আছে।
ভালো ভিডিও কীভাবে দিব? ভালো ভিডিও দিতে হলে তো আপনার ভালো ফোনের দরকার, আর আমার হাতে অত দামি ফোন নেই, চাইলেও কন্টেন্ট বানাইতে পারি না। ভালো কন্টেন্টের জন্য ভালো ক্যামেরার প্রয়োজন আছে, মাইক্রোফোন প্রয়োজন আছে, স্ট্যান্ড সহকারে অনেক কিছু প্রয়োজন আছে। আর আমার হাতে যে ফোনটা, এটা একেবারে লো বাজেটের ফোন। কিন্তু আমি আপনাদের মতো স্বপ্ন দেখি যে আমি একজন ভালো ইউটিউবার হব, কিন্তু জানেন এখন পর্যন্ত কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটরের আমি কোনো সহযোগিতা পাইনি। আমি অনেক চেষ্টা করছি যে সবার মতো আমি একজন ইউটিউবার হব, মানে আশা ছিল যে আমি একজন ইউটিউবার হয়ে আর্নিং করব, কিন্তু ইউটিউবের সাথে যুক্ত আছি প্রায় কন্টেন্ট কন্টেন্ট তৈরি করার মতো অত ওরকম সরঞ্জাম আমার কাছে নেই। কিন্তু ইউটিউব চ্যানেল খুলছি আমি অনেক আগে, ইউটিউব চ্যানেল খুলছি প্রায় আমি দুই হাজার বাইশ সালে খুলছি, এখন পঁচিশ সাল শেষ হইতেছে। কিন্তু আমার হাতে বর্তমানে এখন যেটা দিয়ে আমি লাইভ করতেছি, সত্যিকার অর্থে ধন্যবাদ, আমাকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ, অবশ্যই চেষ্টা করব। আমার হাতে বর্তমান যে ফোনটা, এটা অনেক লো বাজেটের ফোন, মাত্র সাধারণ বাজেটেরই। আর আমার এটার আগে যে ফোনটা ছিল, দুঃখজনক হলেও সেটা একটু ভালো বাজেটের ফোন ছিল, ওটা দিয়ে ভালো লাইভ করা যেত, ভিডিও ভালো হতো। কিন্তু ওই ফোনটা বেশি দিন আমার হাতে ছিল না। আমি ছিনতাইকারীর কবলে পড়ে ফোনটা হারাই ফেলি। তো আমি এখন সাধারণ বিশ পঁচিশের মধ্যে কোনো ফোন কিনবো এরকম চিন্তা ভাবনা এখন করি না, কেননা এগুলো বাজেটে ভালো কোয়ালিটি ফোন পাওয়া যায় না। তো অলরেডি মনে হয় পাঁচ ছয়জন আমার লাইভটা দেখতেছেন, এই পাঁচ ছয়জনকে বলি, দেখেন বিশ পঁচিশ হাজার বাজেটে কিন্তু ভালো কোয়ালিটির ইউটিউব কন্টেন্ট তৈরি করার মতো কোনো ফোন নেই। আমি অনেক ঘাটাঘাটি করছি, নেই। আপনার আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন, হয়তো বা আমার চেয়ে কম জানেন। একটা কন্টেন্ট তৈরি করার জন্য কি, যদি আপনি মোবাইল দিয়ে কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনার ওই ক্যামেরাতে নর্মালি যদি আপনি মোটামুটি মিড বাজেটেরই সাধারণ কোনো ভিডিও তৈরি করেন, নর্মালি ওই ক্যামেরার ওই ফোনটা কেমন লাগবে আমি আপনাদেরকে বলি, অন্তত ফোর কে ভিডিও ধারণ ক্ষমতা থাকতে হবে, ফোর কে এবং ইআইএস এবং ওআইএস দুটোই থাকতে হবে। ইআইএস ওআইএস এর কাজ হচ্ছে ভিডিওকে স্টেবল, সোজা, সমান, সুন্দর রাখা, মানে কাঁপুনি ঝাঁকুনি এগুলো থাকবে না, স্থির থাকবে। এরকম ইআইএস ওআইএস সম্পন্ন একটা সাপোর্ট করে এরকম একটা ক্যামেরা ফোন রাখবে। প্লাস নর্মালি ফোর কে তো সাপোর্ট করে, ফোর কে ভিডিও রেকর্ড করা যায়, এরকম লাগবে। আর যদি এইট কে হয় তাহলে তো আরও ভালো, আরও অনেক সুন্দর ভিডিও আসবে, ঠিক আছে। যদি এইট কে হয়ে থাকে, এখন আমি দেখছি সাধারণত বিশ পঁচিশের ভিতরে ফোর কে ভিডিও দেয়, ওআইএস আছে, ভিডিওর কালারফুল এরকম পঁচিশের ভিতরে আমি ভালো কোনো ফোন আমার চোখে পড়েনি, ঠিক আছে। নর্মালি অন্তত তিরিশের মধ্যে গেলে আপনি স্যামসাং কিংবা রিয়েলমির ভালো কালারফুল ভিডিও রেকর্ড করতে পারবেন, এরকম বাজেটের ফোন আছে যদি আপনি তিরিশের মধ্যে যান। তো আমার বর্তমান হাতের ফোনটা একটু লো বাজেটের, এটা আপনারা ভিডিও কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন। কিন্তু এটার আগের যেটা, ওটা ছিনতাইকারীরা নিয়ে গেছে, ওটার কালারফুল ভিডিও আসতো, ওটা দিয়ে ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করা যেত। কিন্তু বেশি দিন ফোনটা আমি হাতে রাখতে পারিনি, ভাগ্য খারাপ, ছিনতাইকারীর কবলে পড়ছি। এখন বর্তমানে আমার ওয়াচ টাইম দুঃখজনক ব্যাপার, আজ থেকে তিন বছর আগে আমার ওয়াচ টাইম ছিল একশো ঘন্টার মতো, কিন্তু বর্তমানে একজন লেখছে হাই, হ্যাঁ হাই ভাইয়া ভালো আছেন। বর্তমানে আমার ওয়াচ টাইম দুঃখজনক, সত্যি কথা বলি আপনাদেরকে, মাত্র চার ঘন্টা। মানে কেন ইউটিউব ওয়াচ টাইমগুলো ডাউন করে দিচ্ছে আমি সেটা জানি না। এখন তো আমি শর্ট ভিডিও দিই নিয়মিত, কিন্তু শর্ট ভিডিওতে এই গত পনেরো দিন আগেও আমার একটা শর্ট ভিডিওতে তিন লাখ আশি হাজার ভিউ হয়ে গেছে, প্রচুর ভিউ হয়েছে ওই। আর বর্তমানে যে শর্ট ভিডিওগুলো দিই, ডুয়েট দিই বা সাউন্ড অ্যাড করে অন্য অন্য ভিডিও দিই, এগুলোতে ভিউ একবারে কম, এগুলোতে ভিউ হয়ই না। কেন হয় না জানি না, যদিও যদিও আমি ইউটিউবের বিষয়ে ধারণা কম রাখি, কিন্তু আমি অনেক চেষ্টা করছি একদম ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা ভালো বোঝে এরকম কারো সাপোর্ট পাবো, সহযোগিতা পাবো এরকম আশা করছিলাম, কিন্তু কেউ সহযোগিতা করে না। বা ইউটিউবের সাথে আমি পড়ালেখা মোটামুটি করছি, ইউটিউবের সাথে মেল পাঠানোর মতো বা চ্যাট করে কথা বলার মতো এরকম অভিজ্ঞতাও আমার আছে, কিন্তু তাও আমি এগুলো একটু কম বুঝি, কীভাবে কী করলে ভালো হতো। এরকম কোনো সহযোগিতা যদি কেউ করতো তাহলে আমার একটু উপকার হতো। অনুরোধ করব যে কয়জন লাইভ দেখতেছেন একটু শেয়ার করে দিলে হয়তোবা আমি কারো কাছ থেকে কোনো সহযোগিতা পাইতাম। আমি মূলত আজকে লাইভের উদ্দেশ্যে আসছি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো মহান ব্যক্তির চোখে যদি পড়ে একটু আমার যদি একটু সহযোগিতা করতে ইউটিউবের বিষয়ে, ও তাহলে উপকার হতো। ভালো জানেন বুঝেন, তাহলে একটু আমার কাজে লাগতো। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এটা হচ্ছে অনেকের কাছে স্বপ্ন, আবার যারা জানে বুঝে ভালো কন্টেন্ট তৈরি করে তাদের কাছে স্বপ্ন না, স্বাভাবিক। কারণ তারা ওই যে পরিশ্রমের যে ধাপগুলো ওগুলো অতিক্রম করেই কিন্তু এই পর্যন্ত আসছে। আর পরিশ্রম না করলে তো ভাই ইউটিউব অন্তত সফল হওয়া অতটাও সহজ না।
তো আমিও চেষ্টা করতেছি এখন, ইনশাল্লাহ আশায় আছি একটু সময় হলে, আর্থিকভাবে একটু হলে মানে একটা ফোন কিনবো, কিনেই একটা কন্টেন্ট নিয়ে কাজ করবো, এই স্বপ্নে এই আশায় আছি। তো আর আমি কোন কন্টেন্ট নিয়ে কাজ করবো এটাও ঠিক করে রাখছি। আমি যদি কোনো কন্টেন্ট তৈরি করি সেটা হচ্ছে ইসলামিক ভিডিও নিয়ে আমি শর্ট শর্ট ভিডিও বানাবো, পনেরো মিনিট কিংবা বারো থেকে পনেরো মিনিটের মধ্যে আমি শর্ট ভিডিও বানাবো। এর মধ্যে আমি কিছু হলে মানুষকে বোঝানোর চেষ্টা করব। পনেরো মিনিট বারো মিনিট একবারে কম না, এর মধ্যে এর ভিতরে আপনি অনেক ভালো গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে পারবেন যদি আপনি ভালো জানেন বুঝেন। আমি ইনশাল্লাহ এইরকম চিন্তা ভাবনা আছি। তো এখন ভালো একজন ইউটিউবার সহযোগিতা চাই আর কি, যে ভালো সহযোগিতা করতে পারবো বা এই বিষয়ে ভালো ধারণা দিতে পারবো। কিন্তু করে না তো, কেউ তো সহযোগিতা করে না। চট্টগ্রামের এক ভাই, দুঃখজনক বিষয়, মানুষ আসলে এতটা টাকার পাগল কেন আমি জানি না। চট্টগ্রামেরই এক ভাই, তার কাছ থেকে আমি সহযোগিতা চাইছি, আর সে আমার কাছ থেকে মানে সাধারণ ধারণা দিবে এই জন্য আমাকে বলতেছে তিনশো টাকা দিতে হবে, মানে কি কেমনে কি করতে হবে একটু ধারণা দিবে, তিনশো টাকা দিতে হবে, বিকাশের টাকা দিলে উনি বলবে এই করেন এই করেন, এই আর কি। দেখেন ভাই, আল্লাহ তাআলা আপনার মুখ দিছে কথা বলার জন্য, এই কথার মাধ্যমে আপনি মানুষের উপকারও করতে পারেন, ক্ষতিও করতে পারেন। আপনি যদি দুটো আইডিয়া দিয়ে দুটো কথা বলে আমার একটু উপকার করেন, ভাই এই এই কাজগুলো করলে আপনার জন্য ভালো হবে, তো তো ভালো। আপনি এর জন্য টাকা চাইতেছেন, এটা আজব ব্যাপার। টাকা কি এতটাই গুরুত্বপূর্ণ নাকি মানুষের উপকার করাটাই গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার ইনকামের মাধ্যম আছে, উনি আবার ভালো ইউটিউবার বা ফেসবুক পেজও আছে ওনার, কিন্তু তাই বলে আমাকে দু একটা ধারণা দিবে এর জন্য উনি টাকা চায় তিনশো। পরে কবে থাক ভাই, লাগবে না, দরকার নেই। যদি সম্ভব হয় কখনো তাহলে অবশ্যই আমি আমার সাফল্যে পৌঁছাইতে পারবো, আর যদি না হয় তাহলে তো নাই। বাস্তবতা হচ্ছে কি, এখানে সফল হইতে হলে অনেক ধৈর্য ধরতে হয়। আর ওই যে আমরা আমরা ইউটিউবে অনেক সময় নানান ধরনের ভিডিও দেখি, ইউটিউব দেখেই টাকা কামান, ইউটিউব থেকে মোটা অঙ্কের টাকা কামান, আপনার হাতে টাকা ফোন দিয়ে আপনি ইউটিউব থেকে টাকা টাকা কামাইতে পারেন। দেখেন বিভিন্ন content creator, tech content creator যারা, তারা এমনও ভিডিও দেয়, টেক মানে টেক রিলেটেড ভিডিও যারা তৈরি করে তারা মাঝে মধ্যে এমনও থাম্বনেল দেয়, থাম্বনেলে এমনভাবে উপস্থাপন করে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি ভিডিও বানাতে পারেন, এখান থেকে লাখ লাখ টাকা। আসলে ভাই এগুলো হলো গল্প কাহিনী, এগুলো আপনার এই যে থাম্বনেলে মানায়। বাস্তব হচ্ছে হাতে থাকা ফোন দিয়েই ভিডিও বানানো যায়, আর ওই ভিডিও দিয়েই আপনি ইনকাম করতে পারবেন। এগুলো ভুয়া ফাও, ভিত্তিহীন কথা এগুলা। তো আসলে হাতে মোবাইল আছে আর আপনি ভিডিও বানাইতে পারবেন, আর এই ভিডিও দিয়ে ইউটিউব থেকে টাকা কামাইতে পারবেন, এগুলা কখনোই মানে চিন্তা ভাবনা মনে আইনেন না। আপনার হাতে মোবাইল আছে, ধরেন ধরে নিলাম পনেরো হাজারের মধ্যে বা বিশ হাজারের মধ্যে, এটা দিয়ে আপনি যখন কোনো ভিডিও তো ভিডিও করেন, বাস্তব ভিডিওটা যেরকম হয় সুন্দর ক্লিয়ার হয়, দেখতে কত সুন্দর দেখা যায়, বিপরীতে এই ভিডিওটা যখন ইউটিউবে আপলোড করেন আপনি, এই ভিডিওর ওই রেজুলেশনটা তখন ওরকম কাজ করে না, ঠিক আছে? একটা ইউটিউবে একটা ভিডিও সঠিকভাবে প্রেজেন্ট করার মতো, সঠিকভাবে দর্শকদেরকে দেখানোর মতো একটা ভিডিওর কোয়ালিটি যেরকম দরকার, সেটা হচ্ছে ওই ভিডিও তো নর্ম মিনিমাম অন্তত ফোর কে ভিডিও হলে ভালো হয়। আর তার তার মধ্যে যদি ওআইএস ইআইএস থাকে এবং ভিডিওর কালারফুল ভালো থাকে, তাহলে ওই ভিডিও দর্শক মোটামুটি গ্রহণ করবে। আর যদি ভিডিওর কালারফুল যদি অতটা ভালো না হয়, তাহলে ওই ভিডিও কে দেখবে বলেন? এখন মাত্র দুইজন ব্যক্তি লাইভে আছেন, ধন্যবাদ এই অদমের লাইভ দেখার জন্য। তো যেটা বলছিলাম যে ইউটিউবে ভিডিও করার জন্য এই পনেরো বিশ হাজার টাকার ফোন আসলে মোটেও যথেষ্ট না। ওই যে টেক ইউটিউবারদের ভিডিও দেখে ওই যে পাগল হয়ে যায় না, হাই রে মোবাইল হাতে আছে ভিডিও বানাবো আর ইউটিউব থেকে টাকা কামাবো, হ্যাঁ এগুলো ফাও ভাই। ইউটিউব থেকে টাকা কামানোর জন্য আপনার যেমন দক্ষতা, মেধা প্রয়োজন, অভিনয় ভালো জানতে হবে, আর তার পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ, আপনি যেটা দিয়ে ভিডিও করছেন, ভিডিও রেকর্ড করছেন, ভয়েস কভার করার জন্য ভালো মাইক্রোফোন, ভালো ক্যামেরা, ভালো এডিটিং, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলো না হলে আপনি ইউটিউবে স্থায়ী করে স্থান করে নেবেন কীভাবে? পনেরো হাজার টাকা পনেরো আপনি ভিডিও করলেন সেটা ইউটিউব খাবে না, এটা আসলে অতটাও সত্যি না যতটা টেক ইউটিউবাররা তাদের থাম্বনেলে দিচ্ছে। আপনার হাতে ফোন আছে টাকা কামান, না, এটা অবাস্তব। বাস্তব হচ্ছে ইউটিউব যেটা চায়, ভালো ভালো রিলেটেড ভিডিও চায়, ভালো দক্ষতা এবং ভালো ক্যামেরা ফোন থাকলে, ভালো মাইক্রো মাইক্রোফোন থাকলে বা ওরকম ভয়েস রেকর্ড রেকর্ড করতে পারেন, কালারফুল ভিডিও দিতে পারেন, এরকম ফোন দরকার। শুধু একটা হাতার ফোন দিয়ে কখনোই আপনি ইউটিউব থেকে টাকা কামাইবেন আর মনিটাইজেশন পাইয়ে যাবেন, বাস্তব এটা বাস্তব আরও ভিন্ন। তো আশা করছিলাম যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর সিনিয়র যারা ভালো বোঝে তারা আমার একটু সহযোগিতা করবে, কিন্তু আশা আশার জায়গায় রয়ে গেল, কারো কোনো সহযোগিতা পাইনি ইউটিউবের বিষয়ে ভালো ধারণা দিতে পারবে। দেখেন ভিডিও দেখে দেখে কতটুকু আগানো যায়, ভিডিও দেখে দেখে অত আগানো যায় না। যদি কোনো আমি আপনাদের সহজ আপনাদেরকে সহজে বলি, ধরেন আপনি স্কুলে গেলেন না আর পুরো বইটা আপনি বাসা বসে বাসায় বসে বসে শুধু পড়লেনই পড়লেন। আপনারা ধরেন ছয়টা বই বা দশটা বই ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বুঝে যে কটা বই থাকে, আপনি স্কুলে না গিয়ে শুধু পড়লেনই বাসায় বসে বসে, আর পরীক্ষার দিন গিয়ে পরীক্ষা দিলেন, ভাই বিশ্বাস করবেন কখনোই আপনি পাস হইতে পাস করতে পারবেন না। কী দরকার আপনারা যখন টিচার দরকার, পরীক্ষায় কি আসবে, কোন প্রশ্নগুলো আসবে, এগুলো জানার জন্য, বোঝার জন্য, ভালোভাবে শিক্ষা অর্জন করার জন্য একজন শিক্ষার দরকার, শিক্ষকের দরকার না। ইউটিউবও ভাই সেরকম, ওই যে আমরা টেক ভিডিও দেখে দেখে মনিটাইজেশন করবো, ভেরিফাই করবো, one step verify, two step verify, monetization, এগুলো টেক ভিডিও দেখে দেখেই করবো আর ইউটিউব থেকে টাকা কামাবো বাস। বাস্তব হইলেও একজন ভালোই ইউটিউবার সিনিয়র যারা বর্তমান আর্নিং করতেছে, ভালো বুঝে, এরকম একজন ইউটিউবার সরাসরি আপনারা বুঝিয়ে দিলে আপনি যতটুকু বুঝতে পারবেন, আর ইউটিউবে দেখে ভিডিও দেখে দেখে অত ভালো আপনি কখনোই শিখতে পারবেন না। এজন্য কি দরকার, ভালো একজন ভালো ইউটিউবারের সহযোগিতা দরকার। তো আমি ওটাই চাইছিলাম যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি একটু সহযোগিতা করতো তাহলে ভালো হতো। সহযোগিতা মানে তো ভাই আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাই না, হয়তো আপনারা মুখে দু একটা কথা বলে সহযোগিতা করলেন যে কীভাবে কী করলে ভালো হয় আর কি। তো জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আমার লোকেশনটা বলি, আমি গাজীপুর থেকেই আপনাদের সাথে কথা বলছি, সাধারণ একজন মানুষ। আর আপনারা যারা দেখছেন তারা জানেন কোথায় থেকে দেখতেছেন। আর যদি ইউটিউবের বিষয়ে ভালো ধারণা থাকে তাও বলেন, আমাদের একটু আপনাদের কাছ থেকে আমরা একটু অভিজ্ঞ আমি একটু অভিজ্ঞতা অর্জন করি। Create highlight do close mode. আচ্ছা, যারা দেখতেছেন তারা কি বলবেন রিলস ভিডিও কেন এই যে হয় না? যদি যাই না থাকেন, রিলস ভিডিও যে করি বা ডুয়েট ভিডিও দিই, রিলস ভিডিও দিই, এটার যে ওয়াচ টাইমগুলো এটা কাউন্ট করে না কেন ইউটিউব? এই ওয়াচ টাইমগুলো যদি ইউটিউব কাউন্ট করতো তাহলে তো এতদিনে আমার বহু আগে মনিটাইজেশন পাই যেতাম। তারা শুধু যে শর্ট ভিডিওর না, লং ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করে। এখন লং ভিডিও কয়জনে বানাইতে পারে বলেন তো? লং ভিডিও বানানোর জন্য সবার কাছে ওরকম ফোন থাকেও না, সবাই অত অভিজ্ঞ না। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে মোটামুটি কম বেশ সবাই পারে শর্ট ভিডিও বানাইতে বা রিলস দিতে। আর এটা তো লং ভিডিও অনেক কম সময়ে তৈরি করা যায়। এখন শর্ট শর্ট ভিডিওর কেন কাউন্ট হয় না ওয়াচ টাইম, সেটাই তো আমার প্রশ্ন। ওটা ইউটিউব যদি কাউন্ট করতো তাহলে আমি অনেক আগে মনিটাইজেশন পেয়ে যেতাম। বিশ্বাস করেন, আমি মাত্র আমার এক ভিডিও থেকে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কামাই করছি একটা শর্ট ভিডিও থেকে। কিন্তু দুঃখজনক হইল ওয়াচ টাইমগুলো ইউটিউব কেন কাউন্ট করেনি জানি না, ওগুলো একটাও অ্যাড হয়নি। ওগুলো অ্যাড হইলে আরও আগে মনিটাইজেশন পাইতাম, স্বপ্ন পূরণ হইতো।
তবে হ্যাঁ, আমি যতদিন আছি, যা হায়াতে যতদিন বাইরে আছি, যেই অবস্থায় থাকি, আমি ইউটিউবের পিছু ছাড়বো না। আমি আমি ইনশাল্লাহ আমি দেখা করে আমি আমার এই যে যেটা টার্গেট, ইউটিউব থেকে টাকা কামানো, ইউটিউব মনিটাইজেশন পাওয়া সহকারে, এই ইউটিউবের পিছনে আমি লাগিয়েই থাকবো, এটা আমি ছাড়বো না। হয়তোবা এখন একটু সময় খারাপ, হাতের ফোনটা নর্মাল কম দামি, এই জন্য আমি ভালো কন্টেন্ট বানাইতেও পারি না বা ব্লগ ভিডিও দিতে পারি না। যদিও আমার চ্যানেলের নাম blog video two zero two, তো ব্লগ ভিডিও করার মতো ওরকম মোবাইল আমার হাতে এখন বর্তমানে নাই, কারণ যেটা ছিল ওটা তো হারাই গেছে। এখন ইউটিউবের পিছনে আমি ছাড়বো না, ছাড়বই না। আগে পরে আমার স্বপ্ন যেটা আমি এটা পূরণ করবো। ইউটিউব থেকে আমার টার্গেট, আমি টাকা কামাবো, ওটা আমি কামাবোই। আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি বললেন না আমাকে সাপোর্ট করেন, আমি ব্যাক দিব। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করব, এটা কথা দিলাম। তবে হ্যাঁ ভাই, এরকম ব্যাক টু ব্যাক সাপোর্টের চাইতে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভিডিও বানানো অনেক ভালো। এতে আমি বর্তমানে বারোশো সাবস্ক্রাইবার নিয়ে বসে আছি, এই বারোশো এমনি এমনি হয়নি। আমার এই একটা রিলস ভিডিও থেকে, আপনারা বিশ্বাস করবেন না, তিনজন মাত্র লাইভে লাইভ দেখতেছেন, আমার এক রিলস ভিডিও থেকেই আমি প্রায় পাঁচশো সাবস্ক্রাইবার পাইছি এক রিলস ভিডিও থেকে। আমার কি যে আমার কিন্তু গত ছয় মাস আগে, মানে ছয় মাস আগে আমার সাবস্ক্রাইবার ছিল মাত্র সাতশো, বর্তমানে আমার সাবস্ক্রাইবার বারোশো। তো আমি এক ভিডিও থেকে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার কামাইছি একটা রিল ভিডিও থেকে। আর ওটা তো ওয়াচ টাইম হয়েছে এক হাজার ঘন্টা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো ইউটিউব শর্ট ভিডিওর কোনো ওয়াচ টাইম কাউন্ট করে না। যদি করতো আমি এখন, আমি অনেক আগে এই আরও এক মাস আগে মনিটাইজেশন পাইয়া এখন আর্নিং করতে পারতাম। তো এই এই যে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, চার লাখ ভিউ হয়েছে, এটা কিন্তু এর জন্য কিন্তু আমার প্রায় চার বছর অপেক্ষা করা লাগছে। কারণ এই চ্যানেলটা খুলছি আমি দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে চ্যানেল খোলার পরে এখন পঁচিশ সালে এসে মাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো এই জন্য ওই যে রাসেল ভাই আমারে কমেন্ট করছিলেন, ভাই আমি পারি নাই কি হয়েছে, আপনারা এর মধ্যে লাগে থাকেন, সফল হবেন, তবে হাল ছাড়বেন না, প্রতিদিন নিয়মিত আপলোড করেন ভিডিও, হাল ছাড়বেন না। যদি ভিউ হয় না, লাইক কমেন্ট নাই, শেয়ার নাই, ওয়াচ টাইম কম, কবে কি, এগুলা দুঃখ করে যদি ছাইরা দেন তাহলে কাজ হবে না। আমি দেখছি অনেক বাচ্চা বাচ্চা পোলাপেনও কিন্তু এখন কন্টেন্ট ক্রিয়েটর, তারা হাল ছাড়েনি আর নিয়মিত ভিডিও আপলোড করে গেছে।
ঠিক আছে। আর ভিডিও you আমি এই যে এই চার বছরে ইউটিউবের সাথে লাগিয়ে থাকি যদি এক টাকা কামাইতে পারি নাই, তবে একটা জিনিস বুঝতে পারলাম, ইউটিউব কি চায় জানেন? ইউটিউব চায়, ইউটিউবের দর্শকরা চায় এমন ভিডিও তুলে ধরেন যেটা থেকে মানুষ বিনোদন পাইব, না হয় শিক্ষামূলক। দুইটা, আপনাকে দুইটা অপশন সিলেক্ট করেন করতে হবে। হয় আপনি বিনোদনমূলক ভিডিও করেন যেটা থেকে মানুষ বিনোদন পাইব, না হয় শিক্ষামূলক। যে কোনো বিষয়ে মানুষ যেন বুঝতে পারে, শিখতে পারে, শিক্ষামূলক ভিডিও না হয় বিনোদন, এই দুইটা অপশন সিলেক্ট করেন, তাহলে আপনি ইনশাল্লাহ মনে হয় চাইলেই ইউটিউব থেকে আপনি টাকা কামাইতে পারবেন আর আপনার স্বপ্ন পূরণ হইব, ঠিক আছে। তো তো আসলে হারায় দেওয়া যে ফোনটা যেটা হারাই গেছে ওটার জন্য অলরেডি আমার থানায় জিডি চলতেছে। তো আমি দেখি তাও আরও পাঁচ ছয় মাস পর্যন্ত অপেক্ষা করবো মিনিমাম। যদি আমার হারায় যাওয়া ফোনটা যদি আসে তাহলে আমি ইনশাল্লাহ ভালো ভিডিও করব, ব্লগ ব্লগ ভিডিও করব। ব্লগ ভিডিও বলতে বিভিন্ন স্থাপনা, বিভিন্ন জায়গা সম্পর্কে ধারণা দেওয়া, তুলে ধরা, বিভিন্ন জায়গায় যা ওই জায়গার সম্পর্কে বিস্তারিত বলা, এই ধরনের ব্লগগুলো আমার বেশি ভালো লাগে, এগুলো আমি করতে পছন্দ করি। তো এই জন্য আমার যে ফোনটা ওটা হারিয়ে গেছে, ওটা যদি আমি পাই ইনশাল্লাহ তাহলে আমি আবার ভিডিও শুরু করব। তো রাসেল ভাই ধন্যবাদ আপনাকে, আপনি মনে হয় অনেকক্ষণ যাবৎ ভিডিও দেখছেন, আমি আপনাকে ব্যাক করতেছি। তবে ব্যাক টু ব্যাক এগুলো সাবস্ক্রাইবার দেওয়া এভাবে যতটুকু আপনি আগাইতে পারবেন তার চেয়ে ভালো হইব। ওই যে বললাম শেষ দুইটা কথা, যে সাতজনে দেখতেছেন ইউটিউব, যদি ইউটিউব আমরা মাধ্যমে এখান থেকে আর্নিং করতে হলে দুইটাই অপশন সিলেক্ট করেন, হয় আপনি বিনোদনমূলক ভিডিও তৈরি করেন, না হয় শিক্ষামূলক, তাহলে আপনি এখান থেকে নিশ্চিত খুব দ্রুত সময় আগাইতে পারবেন। আর এই বিষয়, এই দুইটা বিষয় আমার মাথায় আসছে মাত্র এই কয়েক মাস হলে। আমি গত তিন চার বছর ধরে টুকিটাকি মাঝে মাঝে ভিডিও আপলোড করি ঠিকই, কিন্তু গুরুত্ব দিই নাই, যে হইলে হইলে না হইলে নাই। কিন্তু <laughs> মনটা মানে খুশি লাগলো তখন যখন দেখলাম যে আমার এক ভিডিওতেই, ছোট্ট একটা সাধারণ ভিডিওতে আমার চার লাখ ভিউ হয়েছে। চার লাখ যদিও এটা সাধারণ, কারো কারো ভিডিওতে তো দশ লাখ বারো লাখ কোটি কোটি ভিডিও ভিউ হয়, কোটি কোটি ভিউ হয়, এরকম বহু ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো আমার এক ভিডিওতে যখন দেখলাম যে চার লাখ ভিউ হয়েছে শর্ট ভিডিওতে, তখন দেখলাম আমার ওইখান থেকে প্রায় পাঁচশো সাবস্ক্রাইবার আইছে, সত্যি কথা। তা তখন আমার মনের ভিতরে একটা এই যে স্বপ্ন জাগলো যে না আমি পারবো না, এই চিন্তা ভাবনা করে বসে থাকলে হবে না, আমি ইনশাল্লাহ অবশ্যই পারবো। যেহেতু আমার এই ভিডিও থেকে পাঁচশো সাবস্ক্রাইবার বা চার লাখ ভিউ হইতে পারছে, তা আমি লাগিয়ে থাকলে আমার ভবিষ্যতে আরও চার লাখ কেন দশ লাখ ভিউ হবে। তবে একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো শর্ট ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারগুলো দ্রুত আগায়।
যারা লাইভ দেখতেছেন তারা মনে রাখবেন, আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে সাবস্ক্রাইবার দ্রুত আগাইব। এই জন্য শর্ট ভিডিও হোক আর লং ভিডিও হোক, বিনোদনমূলক না হয় শিক্ষামূলক, এই দুইটারই অপশন সিলেক্ট করে আপনি ভিডিও বানান, ভিডিও তৈরি করেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।